আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পরই আসলাম সুবন্দি এলাকায়। এর আগেও একটা এসেছিলাম, একদিন এসেছিলাম, আমার এক ভাই একটা কারখানা করার জন্য একটা জায়গা নিতে চাচ্ছিল, তো সেই জায়গা দেখতে আসছিলাম। তো আজকে আবারও এসেছি, যাচ্ছি। এর আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আবদুল্লাপুর থেকে আমার এক কাপুরা এসেছিল জায়গা দেখতে। তো সেইখানে দুইটা প্লট আছে, সেই জমিটা দেখানোর জন্যই আমি আজকে আবার আসছি সুবন্দি এলাকায়। প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুবই খারাপ, আর এই বৃষ্টির মধ্যেই আমি চলে এসেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো চলুন যাই, দেখে আসি। একেবারে উঁচু জমি, অল্প টাকায় যে কোনো সময় বাড়ি করার মতো জমি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এটা হলো রাস্তা। আসলে রাস্তা দেখানোর কোনো কিছু নাই, এর আগেও আমি এই রাস্তা দেখিয়েছি। আমি নিজেও এলাকায় ঘুরতে এসেছি ফ্যামিলি নিয়ে, তখনও দেখেছেন আপনারা। আবার আমার ভিউয়ার্স এসেছিল জায়গা দেখতে, তো তখনও আপনারা দেখেছেন এই রাস্তা। তো খুবই সুন্দর। শুকনার সময় যখন এসেছিলাম তখন খুব ভালো লাগছিল, এখনও ভালো লাগে। আসলে এই গ্রামটাই অনেক সুন্দর। এই গ্রামে যদি একটু জমি কিনে আপনারা বসবাস করতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। তো ইনিও কিন্তু এই গ্রামেরই বাসিন্দা, নাদুস নুদুস, খুবই সুন্দর, স্বাস্থ্যবান। দেখুন আকাশের কি কন্ডিশন, প্রচুর মেঘ আকাশে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির মধ্যেই আমি এসেছি। রাস্তাঘাটের অবস্থা ভালো না, একটু ভিজা, তার কারণ আজ গত এক সপ্তাহ ধরে এখানে বৃষ্টি হচ্ছে এই এলাকায়। তো এই যে এই রাস্তায়ও কিন্তু এখানে জমি আছে, কিন্তু জমিটা একটু নিচু জমি, অল্প টাকায় দাম কম, নিচু জমি। তো সেই জমিটা আমি পরে একদিন দেখাবো আপনাদেরকে। আজকে যেটা দেখতেছি সেটা দেখে আসি। এটা কিন্তু মেবি 16 ফিট রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা ট্রাকে আপনাদের বাড়ি করার যে সরঞ্জাম, মালমাটি যেগুলো, সেগুলো কিন্তু আনতে পারবেন। বিদ্যুতের ব্যবস্থা আছে। খুবই সুন্দর একটি গ্রাম, একেবারে নিরিবিলি নিস্তব্ধ। আসলে শহরের পাশে এরকম গ্রামে বসবাস করার শান্তি আলাদা। আপনি কর্মস্থলে যাবেন সরাসরি আপনার নিজের বাড়ি থেকে, এরকম জায়গা আসলে পাওয়া দুষ্কর। সাভার উপজেলার মধ্যে পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায়। আসলে আমি দেখেছি এরকম সুবন্দি এলাকা খুবই সুন্দর একটি এলাকা। আপনার dhaka ইপিজেড থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটার দূরেই এই এলাকার অবস্থান, এই গ্রামের অবস্থান। তো 2.5-3 কিলোমিটার জায়গায় কিন্তু আপনারা অনায়াসেই যাওয়া আসা করে অফিস করতে পারেন। বন্ধুরা, এটা একটা মাছের প্রজেক্ট। তো আমি এখানে আসতেই এখান থেকে দুইটা বক উড়ে গেল। এটা কিন্তু একটা ঝিল, বর্ষার সময় পানি আসে, আবার বর্ষা শেষ হয়ে গেলে পানি চলে যায়। আর এখানে মাছের চাষ করা হয়, দেখুন। তো যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি এই রাস্তার কিন্তু বাজেট অলরেডি পাস হয়ে আছে। এই রাস্তাটাও খুবই দ্রুত পাকা হয়ে যাবে। এখন বর্তমানে ইটের সোলিং আছে, খুবই দ্রুত এটা পাকা হয়ে যাবে। তো যদি আপনারা নিতে চান জমি, যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি দেখানোর ব্যবস্থা করব। এই যে দেখুন, এদিকে কিন্তু বাড়ি আছে, এদিকে অনেক বাড়ি, যেগুলো সব বাড়ি, দোকান। এই যে এখানে পাশে একটা মসজিদও আছে। জায়গা থেকে কিন্তু খুব বেশি দূরে না মসজিদটা, চলুন দেখাই। এই যে দেখুন, এটা কিন্তু মসজিদ। এর আগেও দেখাইছি আপনাদেরকে এই মসজিদটা, এর আগে যখন ভিডিও করেছি তখনও কিন্তু এই মসজিদটা দেখাইছি আপনাদেরকে। বন্ধুরা, এই যে এটা হলো রাস্তা, 16 ফিট রাস্তা। আমি যে রাস্তা দিয়ে আসলাম, তো সেই 16 ফিট রাস্তা থেকে এই যে এখানে 12 ফিট রাস্তা চলে গেছে এদিক দিয়ে। এই 12 ফিট রাস্তা দিয়ে আরেকটু সামনে এগোলেই জমি। এই রাস্তাটুকু এখনো পাকা হয়নি, এটা কাঁচা রাস্তা। এটা মূলত আসলে সরকারি কোনো রাস্তা না, এটা জমি সেরে প্লট থেকে সেরে রাস্তা তৈরি করা হয়েছে, এরকম রাস্তা। তো শুকনো সময়ে আসছিলাম আমি, যখন শুকনা ছিল তখন আমি আসছিলাম, তখন কিন্তু এই রাস্তা দিয়ে অনায়াসে ভালোভাবে যাতায়াত করতে পারছি। এখনও আছে, এখনও পারতেছি, বাট বৃষ্টির কারণে একটু কাদা, কারণ বিগত এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে এই এলাকায়। তো সেই বৃষ্টির কারণে হলো একটু কাদা হয়ে গেছে, একটু পানি জমে আছে। বাট রাস্তাটা কিন্তু 12 ফিট রাস্তা এবং খুবই সুন্দর। আপনি এই রাস্তা দিয়েও গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। এই জমির কাছে কিন্তু আমি আমার কলিগ একজন জমি কিনছে অলরেডি, কিনে বাউন্ডারিও করা হয়ে গেছে। তো সে কিন্তু বাউন্ডারি করার যত সরঞ্জাম, ইট বালু সিমেন্ট যেগুলো, সেগুলো কিন্তু সোজা ট্রাকে করে জায়গার কাছে নিয়ে আসছে।
যেটাও কিন্তু বাড়ি, এটা হলো 12 ফিট রাস্তা। জায়গার কাছে অলরেডি চলে এসেছি আমি। 12 ফিট রাস্তা থেকে আপনার 6 ফিট রাস্তা বের হয়ে সেই জায়গার অবস্থান। আর 12 ফিট রাস্তার সাথে যে জমিটা সেটা বিক্রি হয়ে গেছে, 6 শতাংশ জমি বিক্রি হয়ে গেছে 12 ফিট রাস্তার সাথে। আর 12 ফিট রাস্তা থেকে 6 ফিট রাস্তা আবার একটু ভিতরে গিয়ে সেই প্লটের অবস্থান। প্লট এখানে আসলে প্লট করে করে বিক্রি করা হয়েছে। সামনে থেকে 6 শতাংশ অলরেডি বিক্রি হয়ে গেছে, আর বাকি যেটা আছে সেটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা, এই যে বাউন্ডারি যেটা দেখতেছেন এটা কিন্তু আমার কলিগের, উনি অলরেডি বাউন্ডারি করে এখানে গাছ টাছ লাগানো হয়ে গেছে। এই যে সুমন হাওলাদার জমির মালিক, এই সুমন হাওলাদার কিন্তু আমার কলিগ এবং আমার সাথে জব করে, আমরা একই সাথে জব করি। উনিও এই জায়গাটা নিচ্ছে। আর এই জায়গার পাশেই পরে হলো সেই জায়গাটার অবস্থান, যেটা আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসছি। তো চলুন যাই। তো এই যে 12 ফিট রাস্তা যেটা দেখতেছেন, আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই রাস্তা কিন্তু সোজা মোজার মিল বাস স্ট্যান্ডে গিয়ে উঠবে একটা সময়। এখন মাঝখানে একটু ই আছে, খাড়ি আছে, যার কারণে এখন যাওয়া যাচ্ছে না, কিন্তু ইন ফিউচারে যাবে। এই রাস্তাটা সোজা মোজার মিল বাস স্ট্যান্ডে চলে যাবে। তো আপনারা এখানে শ্রীপুর বাস স্ট্যান্ড দিয়েও আসতে পারেন, অথবা বলিভদ্র বাস স্ট্যান্ড থেকেও আসতে পারেন। এই যে 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তার সাথে যে এখানে 6 শতাংশ জায়গা বিক্রি হয়ে গেছে। আর এই যে খুঁটি, খুঁটি এখান থেকে 6 ফিট রাস্তা দিয়ে ভিতরে গিয়েই নিচের দিকে সেই জায়গাটা, যে জায়গাটা এখন আছে, এবং এটা আপনারা নিতে পারবেন। একেবারে উঁচু জমি, এই যেখানে বাড়ি আছে, যে এটা হলো 6 ফিট 6 শতাংশ জমি শেষ হয়ে গেছে, এই জমিটা বিক্রি হয়ে গেছে। আর এটা হলো গিয়ে এই যে খুঁটি, এই খুঁটি থেকে এই পাশে 6 ফিট রাস্তা সোজা ওই যে 12 ফিট রাস্তার সাথে মিলছে। আর এই 6 ফিট রাস্তা দিয়ে এসে এটা হলো জমি। এখানে কয়েকটা জমি আছে, কয়েকটা প্লট আছে। আপনারা 4 শতাংশ, 5 শতাংশ, 6 শতাংশ, 7 শতাংশ, 10 শতাংশ যেটা চান সেটাই নিতে পারেন, সেটাই নিতে পারবেন। এখন কিন্তু ফুল আষাঢ় মাস এবং ফুল বর্ষার সময়। এই যে এখানে কিন্তু একটা বাড়ি আছে দেখুন, ফুল বর্ষার সময় এখন। সেক্ষেত্রে এই যে নিচে এ পর্যন্ত পানি আসছে, এখানে কিন্তু কখনোই পানি ওঠে না, কখনোই না। এটা একটা ট্যাক, এখানে যে কোনো সময় বাড়ি করে থাকা যাবে। এই যে আশেপাশে বাড়িও আছে, আপনারা চাইলে যে কোনো সময় থাকতে পারবেন।
তো আসলে একটু অন্ধকার দেখাচ্ছে, কারণ আকাশ অনেক মেঘলা, প্রচুর মেঘ আকাশে। কতটুকু দেখাইতে পারতেছি বুঝতেছি না। তো এখানেই জমি আছে, সম্পূর্ণ জমিটাই এখনো আছে। এখানে 4টা প্লট আছে এখনো, মেবি 4টা বা 2টা এরকম প্লট করা আছে। তো আপনারা যতটুকু নিতে চান ততটুকু নিতে পারবেন। আপনারা যদি 4 শতাংশ, 5 শতাংশ বা 6 শতাংশ যেটা যা মন চায় সেটাই নিতে পারবেন। তো জায়গার দামটা এখনও বলা হয়নি, এর আগের ভিডিওতে আমি জায়গার দাম বলে দিয়েছিলাম। এখানে জায়গার মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 2,70,000 টাকা শতাংশ, অলমোস্ট ফিক্সড। হয়তোবা কথা বললে 2, 4, 5 হাজার টাকা কমতেও পারে, নাও পারে, এটার আসলে কোনো গ্যারান্টি আমি দিচ্ছি না। তবে এটাই অলমোস্ট ফিক্সড, 2,70,000 টাকা প্রতি শতাংশ। সামনে থেকে যেটা বিক্রি হয়েছে ওটা বিক্রি হয়েছে 2,90,000 টাকা, আর পিছনে 6 ফিট রাস্তা দিয়ে এসে এটা হলো 2,70,000 টাকা। তো এই হলো জমি। যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আমি জমিটা কিনে দেওয়ার ব্যবস্থা করব। তো যাই হোক, যদি আপনাদের জায়গাটা পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।